প্রিয় দর্শক বন্ধু, আজকে আবার হতাশ করলো ভারতীয় ক্রিকেট দল। বর্ডার গাভাস্কার ট্রফির পঞ্চম টেস্টে সিডনিতে আজকে ভারতীয় দল তাদের প্রথম ইনিংসে মাত্র 185 রান করে অল আউট হয়ে গেল। আজকেও তারা 90 ওভার ব্যাট করতে পারল না, তারা 72.2 ওভার ব্যাট করতে সক্ষম হলো। এখন দেখছি সেই নিউজিল্যান্ড সফর থেকেই ভারতীয় দল বেশিরভাগ ক্ষেত্রেই 90 ওভার ব্যাটিং করতে পারছে না। তো এই রকম একটা ক্রিকেট দলের ডাব্লিউটিসি ফাইনালে যাওয়ার স্বপ্ন দেখা উচিত বলে তো মনে হয় না। ভারতীয় দলের ক্যাপ্টেন রোহিত শর্মাকে আজকে বাদ দিয়ে ভারতীয় দল খেলতে নেমেছিল। ক্যাপ্টেন্সির দায়িত্ব ছিল জসপ্রীত বুমরার ঘাড়ে, আর রোহিত শর্মার পরিবর্তে আজকে মাঠে নেমেছিলেন শুভমন গিল এবং আজকে প্রসিদ্ধ কৃষ্ণানকে অন্তর্ভুক্ত করা হয় আকাশদ্বীপের জায়গায়। বোল্যান্ড, স্টার্ক এবং প্যাট কামিংসের দুরন্ত বোলিংয়ের সামনে ভারতীয় দলের বিখ্যাত ব্যাটসম্যান, যাদের জগৎ জোড়া নাম, তারা আজকে দাঁড়াতেই পারেনি। ভারত তাও মন্দের ভালো, ভারতীয় দলের ক্যাপ্টেন জসপ্রীত বুমরা, তিনি যদি আজকে শেষের দিকে 17 বলে 22 রানের একটা চিত্তাকর্ষক ইনিংস না খেলতেন, তাহলে সত্যি ভারতীয় দল হয়তো 150 রানের মধ্যেই বান্ডিল হয়ে যেত। যাই হোক, জসপ্রীত বুমরার তো কোনো জুড়ি নেই, যত প্রশংসা করি ততই কম হবে। ভারতীয় দলের ক্যাপ্টেন জসপ্রীত বুমরা টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, কিন্তু ভারতীয় দলের ব্যাটিংয়ের দৈন্য দশা আজকেও সমানভাবে প্রতীয়মান হয় সিডনির ক্রিকেট গ্রাউন্ডে। সত্যি ভারতীয় দলের এই ব্যাটিং দুর্দশা দেখে আমাদের মনটা আজকে খুব খারাপ হয়ে গেল। কিন্তু ভাই, আমাদের দলের মহান ক্রিকেটার কিং কোহলি, সত্যি এই মুহূর্তে কোহলিকে কিং বলে ডাকা উচিত কিনা আমার জানা নেই, তবে এই মুহূর্তে বিরাট কোহলিকে ক্রিকেটারের থেকে বেশি চিয়ার লিডার বলেই মনে হয়। কারণ একটা আউট হলে তিনি মাঠের মধ্যে যেভাবে অঙ্গভঙ্গি করেন, তাকে দেখে মনে হয় তিনি দলকে চিয়ার করতে চিয়ার লিডার হিসেবে কাজ করছেন। এছাড়া তার দলের প্রতি এই মুহূর্তে কোনো ভূমিকা আছে বলে আমার তো মনে হয় না। আজকে বিরাট কোহলি প্রথম যে বল ফেস করেন, সেই বলেই স্মিথের হাতে কিন্তু তিনি আজকে জীবন পেয়ে যান, কিন্তু তার ইনিংসকে তিনি আজকে বেশি দীর্ঘায়িত করতে পারেননি। তিনি 69 বল খেলে মাত্র 17 রান করেছেন, তার ইনিংসে একটিও চার নেই। তিনি শেষ পর্যন্ত সেই অফসাইডের বাইরের বলেই খোঁচা দিয়ে বোল্যান্ডের বলে ওয়েবস্টারের হাতে স্লিপে ক্যাচ দিয়ে ফিরে যান। বিরাট কোহলির যে দুর্দশা, ব্যাটিংয়ে যে দৈন্যদশা, এরপর মনে হয় তারও সময় এসে গেছে, এই সিডনি টেস্টের পর তাকেও বিশ্রামে যেতে হবে।
যদি ভারতীয় দল থেকে খারাপ পারফরমেন্সের জন্য রাহানে বাদ পড়তে পারে, চেতেশ্বর পূজারা বাদ পড়তে পারে, তাহলে কেন বিরাট কোহলি নয়? সেটা এবার বোধহয় ভারতীয় টিম ম্যানেজমেন্টের ভেবে দেখার সময় এসে গেছে। ভারতীয় দলের ওপেনার ব্যাটসম্যান KL Rahul আজকে মাত্র 4 রান করেন। তিনি স্টার্কের বলে কনস্টাসের হাতে ক্যাচ দিয়ে ফিরে যান। যশস্বী জয়সওয়াল আজকে তিনি তার ইনিংসকে বড় করতে পারেননি, তিনি মাত্র 10 রান করেন। তিনি বোল্যান্ডের বলে ওয়েবস্টারের হাতে ক্যাচ দিয়ে ফিরে যান। শুভমান গিল রোহিত শর্মার পরিবর্তে আজকে খেলায় অন্তর্ভুক্ত হয়েছিলেন। তিনি চেষ্টা করেছিলেন, তিনি 64 বল খেললেন, মাত্র 20 রান করলেন। তারপর লায়নের বলে স্টিভ স্মিথের হাতে স্লিপে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরে গেলেন। শুভমান গিলের বিদেশের মাটিতে টেস্টে পারফরমেন্স সত্যি হতাশাজনক। আজকেও তিনি আবার আমাদের হতাশ করলেন। এবারে আসি ঋষভ পান্তের কথায়। ঋষভ পন্থ আজকে 98 বল ফেস করেছেন মাত্র 40 রান। তার ইনিংসে ছিল 3টি চার এবং 1টি ছক্কা। এখন সকলেই জেনে গেছে যে ঋষভ পন্থ শর্ট বলে দুর্বল, তাই ঋষভ পান্তকে এখন সমস্ত অস্ট্রেলিয়ান বোলাররাই শর্ট বল করতে শুরু করে দিয়েছেন। ঋষভ পন্থ এই 98 বল যে ফেস করলেন, তার মধ্যে কমপক্ষে 12টি বল ঋষভ পান্তের শরীরে আঘাত করেছে। ঋষভ পন্থ শেষ পর্যন্ত বোল্যান্ডের বলে প্যাট কামিংসের হাতে পুল শট খেলতে গিয়ে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। ঋষভ পন্থ যখন প্যাভিলিয়নে ফিরে যান তখন দলীয় রান ছিল 120। ঋষভ পন্থ ছিল দলের 5 নম্বর উইকেট। এর ঠিক পরের বলেই ভারতীয় দলের পুষ্পা অর্থাৎ নীতিশ কুমার রেড্ডি আজকে খাতা না খুলেই বোল্যান্ডের বলে স্মিথের হাতে স্লিপে ক্যাচ দিয়ে ফিরে যান। বোল্যান্ড পরপর 2 বলে ঋষভ পন্থ এবং নীতিশ কুমার রেড্ডিকে প্যাভিলিয়নের রাস্তা দেখিয়ে দেন। এরপর ওয়াশিংটন সুন্দর মাঠে নামলে কোনো ক্রমে তিনি হ্যাটট্রিকটা বাঁচান। আজকে ওয়াশিংটন সুন্দরও তার নামের প্রতি সুবিচার করতে পারেননি। ওয়াশিংটন সুন্দর আজকে মাত্র 14 রান করেন। তিনি প্যাট কামিংসের বলে ক্যারির হাতে ক্যাচ দিয়ে ফিরে যান। শেষের দিকে জসপ্রীত বুমরা যদি 17 বলে 22 রানের একটা ইনিংস না খেলতেন তাহলে ভারতীয় দলের রান হয়তো 185ও পৌঁছতো না। সত্যি জসপ্রীত বুমরার মনের জোর আছে বস। ব্যাটসম্যান না হয়েও মাত্র 17 বলে 22 রানের একটা দুরন্ত ইনিংস খেলেছেন জসপ্রীত বুমরা, যেখানে ভারতীয় বাঘা বাঘা ব্যাটসম্যানেরা অস্ট্রেলিয়ান বোলারদের সামনে কাঁপছে, সেখানে জসপ্রীত বুমরা যথাসাধ্য নিজের চেষ্টাটা করে গেছেন ভারতীয় দলকে একটা সম্মানজনক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য।
তিনি 3টি চার মারেন এবং একটি ছক্কাও মারেন। প্যাট কামিংসের বলে স্টার্কের হাতে ক্যাচ দিয়ে তিনি ফিরে যান। সিরাজ 3 রানে not out থেকে যান। আজকে অস্ট্রেলিয়ার হয়ে অসাধারণ বোলিং করেছেন স্টার্ক। তিনি 18 ওভার বল করেছেন, 5টি মেডেন নিয়েছেন, 49 রান দিয়ে 3টি উইকেট নিয়েছেন। বোল্যান্ড আজকে অস্ট্রেলিয়ার মধ্যে সব থেকে ভালো বল করেছেন। তিনি 20 ওভার বল করেছেন, 8টি মেডেন নিয়েছেন, 31 রান দিয়ে 4-4টি উইকেট তুলে নিয়েছেন। এছাড়া অস্ট্রেলিয়ান দলের ক্যাপ্টেন প্যাট কামিংস নিয়েছেন 2টি উইকেট এবং ন্যাথান লায়ন নিয়েছেন 1টি উইকেট। ভারতীয় ইনিংস শেষ পর্যন্ত 72.2 ওভারে মাত্র 185 রানে শেষ হয়ে যায়। এরপর ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়ান দল দিনের শেষে 3 ওভার ব্যাট করে 9 রান তুলতে সক্ষম হয়েছে এবং তাদের ওপেনার ব্যাটসম্যান খোয়াজা আজকে 2 রান করে জসপ্রীত বুমরার বলে কেএল রাহুলের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরে গেছেন। আজকে মাঠের মধ্যেই জসপ্রীত বুমরা এবং কনস্টাসের মধ্যে তর্ক বিতর্ক লেগে যায়। দিনের শেষ বলে জসপ্রীত বুমরা খোয়াজাকে ফিরিয়ে দিয়ে তার যোগ্য উত্তরটা দেন কনস্টাসকে যে ভাই, তুমি এখনো বাচ্চা আছো, আমি বিশ্বসেরা বোলার, তাই দেখে শুনে একটু কথা বলো এবং রেসপেক্ট দেওয়ার চেষ্টা করো। এটা বুমরা চোখে চোখ রেখে আজকে কনস্টাসকে বুঝিয়ে দেন। আগামীকাল কি হতে চলেছে সেই নিয়ে সকলের মনে রয়েছে নানান সংশয়। ভারত কি পারবে আগামীকাল অস্ট্রেলিয়াকে 185 রানের মধ্যে শেষ করে দিতে, নাকি অস্ট্রেলিয়া দল অনেকখানি লিড নিয়ে নেবে? জাসপ্রীত বুমরা কি পারবে আবার জ্বলে উঠতে? জাসপ্রীত বুমরা কি পারবে অস্ট্রেলিয়ান দলের ব্যাটসম্যানদের একটার পর একটা উইকেট তুলে নিতে? প্রসিদ্ধ কৃষ্ণন তার প্রথম টেস্টে বর্ডার গাভাস্কার ট্রফিতে কি পারবে ভারতীয় দলকে সাহায্য করতে? মোহাম্মদ সিরাজ কি পারবেন তার সেরা ফর্মটা দেখাতে? অনেক প্রশ্ন ঝুলে রইল আগামীকালের জন্য। প্রিয় দর্শক বন্ধু, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।